নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আমার এই চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাই। আজকে আমি তোমাদের কাঠুরে ও শেয়ালের একটি ছোট গল্প শোনাবো। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যে তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই, কাঠুরে ও শিয়াল। একবার এক খ্যাঁক শিয়াল শিকারীদের তাড়া খেয়ে ছুটতে ছুটতে সামনে এক কাঠুরেকে দেখতে পেয়ে বলল, ভাই, আমায় একটু লুকোবার জায়গা দেবে? কাঠুরে তার কুঁড়ে ঘরটার দিকে আঙুল দেখিয়ে বলল, তুমি ওই ঘরটার ভেতরে ঢুকে পড়ো, কেউ তোমায় খুঁজে পাবে না আর বুঝতেও পারবে না তুমি ওখানে আছো। কিছুক্ষণ পরেই শিকারির দল সেখানে এসে হাজির হলো। কাঠুরেকে দেখতে পেয়ে বলল শিকারীরা, এই পথ দিয়ে একটা খ্যাঁক শিয়ালকে যেতে দেখেছ? উত্তরে কাঠুরে বলল, কই না তো। কিন্তু সে আড়ালে সঙ্গে সঙ্গে ইশারা করে শিকারীদের তার সেই কুঁড়ে ঘরটা দেখিয়ে দিল। শিকারীর দল কাঠুরেদের ইশারা বুঝতে পারল না, তারা অন্যদিকে শিয়ালকে খুঁজতে চলে গেল। শিকারীরা চলে যেতেই শিয়াল কাঠুরের সেই কুঁড়ে ঘর থেকে কোনো কিছু না বলেই চলে যাচ্ছিল। কাঠুরে তখন শিয়ালকে ডেকে বলল, তুমি তো আচ্ছা বেঈমান, আমার জন্য তুমি প্রাণে বেঁচে গেলে, অথচ যাবার আগে আমাকে একটা ধন্যবাদ জানিয়ে যাবার প্রয়োজন মনে করলে না। তখন শিয়াল তাকে বলল, তুমি আর মুখ নেড়ে কথা বলো না ভাই, তোমার মুখের কথা আর কাজের সাথে কোনো মিল নেই, তাই আমি তোমার সবই আসল রূপ দেখেছি আড়াল থেকে, তোমাকে তাই আমি ধন্যবাদ না জানিয়েই চলে যাচ্ছি। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনাবার। আজকের মতো টাটা।